পীরগাছা থানায় বেশ কয়েকটি খাবার হোটেল রয়েছে, যেখানে দুর্বল লোকজন যাওয়া একদম নিষেধ, কারণ 200 টাকার চুক্তি খাবারে মিলে বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার। আপনারা হয়তো চাচার হোটেল, মামার হোটেল সম্পর্কে জানেন, আজ আপনাদেরকে ভাবির হোটেল সম্পর্কে জানাবো। রংপুর থেকে সুন্দরগঞ্জ যাওয়ার পথে পীরগাছা থানার সৈয়দপুর বাজার সংলগ্ন এই ভাবির হোটেলটি অবস্থিত। গ্রামীণ মনোরম পরিবেশে গড়ে ওঠা এই ভাবির হোটেলটিতে রুচিসম্মত খাবার পরিবেশন করে থাকেন। মাত্র 200 টাকায় পেট চুক্তি খাবার এখানে পরিবেশন করা হয়ে থাকে। এখানে গরুর মাংস, হাঁসের মাংস এবং কয়েক পদের ভর্তা এবং সাথে ডিমও তারা দিয়ে থাকেন। মাত্র 200 টাকায় তারা যে খাবার প্রদান করে থাকেন সেখানে আনলিমিটেড ভাত, কিছু পরিমাণ মাংস এবং কয়েক পদের ভর্তা সহ ডিম সহ তারা এখানে বিভিন্ন ধরনের সালাদও তারা প্রদান করে থাকেন। তবে এই সকল খাবার যদি আপনারা বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে খান তাহলে সেক্ষেত্রে আপনাকে 400 থেকে 500 টাকাও গুনতে হতে পারে। আপনাদের তো বলতেই ভুলে গেছি, আজকের যে খাবারটি আমরা গ্রহণ করেছি তার সম্পূর্ণ বিলটি জাকির ভাই ওরফে নয়ামাল ভাই সম্পূর্ণ বিলটি কিন্তু পরিশোধ করেছেন। তার দোকানের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য তিনি বেশ কয়েকজন গেস্টকে এ ধরনের খাবার প্রদান করেছেন। মাত্র 200 টাকায় যে আপনাকে এত পরিমাণ খাবার তারা প্রদান করবে তা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এখানকার পরিবেশ এবং লোকজনদের ব্যবহার অত্যন্ত সুন্দর ছিল। একটা তো খুশির সংবাদ রয়েছে যেটা আপনাদেরকে বলতেই ভুলে গেছি, এই হোটেলে শুধু 200 টাকার বিনিময়ে আপনারা খাবারই পাবেন না, এখানে একটি লাকি কুপনের ব্যবস্থাও করা হয়েছে, যেখানে কিনা মোট 8টি পুরস্কার তারা প্রদান করবে এবং সর্বপ্রথম পুরস্কারটি থাকছে একটি মোটর সাইকেল সহ আরো বেশ কয়েকটি পুরস্কার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আপনার হোটেলে আসলাম এবং এখান থেকে আমরা খাবার গ্রহণ করলাম, মোটামুটি অনেক ভালো খাবার পেলাম আমরা। তো আপনারা অলরেডি একটা লাকি কুপনের আয়োজন করেছেন, তো এখানে প্রথম পুরস্কার মোটরসাইকেল। তো আপনাদের এই চিন্তা চেতনাটা কোথায় থেকে আর কি?
হ্যাঁ ভাই, ভাই এটা দেখি দোকানে এটা আকর্ষণীয় বিষয়। আর একটা বিষয় কি, এটা দিলে দেখা যাবে আমাদের দোকানটা ভালো চলবে, প্লাস দেখা যাবে দূর দূরান্ত থেকে লোকজন আসবে।
জি
এটা যদি আমি দিতে পারি, মনে করেন মানুষ নিয়ে যাওয়ার পরে আমার দোকানটা প্রচার হবে, এই ক্ষেত্রে আমি এটা দিচ্ছি।
না, খুব একটা ভালো উদ্যোগ নিয়েছেন। মোটামুটি আপনার খাবার কোয়ালিটিও বেশ ভালো দেখলাম। যদিও আমরা চলে আসলাম ভাবির হোটেলে, কিন্তু আমরা ভাবিকে পেলাম না, এই জন্য অবশ্যই অবশ্যই তো একটু মন খারাপ থাকবে। আসলে যার নামে এত আয়োজন তারা যদি না পাই কেমন হয় না বিষয়টা। এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম ভাবির হোটেল দেউতি সৈয়দপুর বাজারে এটি অবস্থিত। তো আসলে ভাবির হোটেলে আসলাম এবং খাওয়া দাওয়া করলাম এবং অত্যন্ত গ্রামীণ পরিবেশে এবং মনোরম পরিবেশে এই হোটেলটি অবস্থিত। এবং আপনাদের জন্য আসার জন্য অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা এখানে আসবেন এবং খাবার গ্রহণ করবেন। আগামী 30শে জুলাই এই এখানে রেফেল ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে অবশ্যই একটি মোটরসাইকেল সহ বেশ কয়েকটি কিন্তু পুরস্কার থাকবে, তাই অবশ্যই অবশ্যই আসবেন সপরিবারে।